শুভ সকাল। তো আমার মেয়ে দেখো একা একাই রেডি হচ্ছে, এদিকে আমার তাড়াহুড়া লাগছে। তো ওকে বললাম তুই পড়তে পারবি? বললো হ্যাঁ মা আমি পড়তে পারবো। তো ওই যে একা একা ও পড়ছে আর বলছে মা দেখো আমি পড়েছি, আমি পড়েছি। তাই আমি বললাম ঠিক আছে তুই পড়তে থাক, তারপর আমি তোকে পেনটা পরিয়ে দেবো। তারপর ও মানে কোনোভাবে আর কি পড়ছে। তারপর মোজা ওজা পরে ও আমার আসতে দেরি হচ্ছে বলে ও শুয়ে পড়লো। শুয়ে শুয়ে কী বা ভাবছে, তারপর টেনে টেনে আবার মোজাগুলো খুলছে, যে বলছে মা মোজা ঠিক হয়নি, উল্টাপাল্টা হয়েছে, আমি খুলে দিলাম, তুমি আমাকে পরিয়ে দিবে। তো যে দেখো টেনে টেনে আবার খুলছে, আমার আবার কাজটা আবার বাড়িয়ে দিল। ও পড়েছিল একটু কমে গেছিলো কাজটা। তারপর মেয়েকে দিয়ে এসে ওর বাবাকেও আমি পাঠিয়ে দিলাম। তারপর এদিকে রান্না চলে আছে এখনও, তো এদিকে আমি ঘর মুছছি আর রান্নাটা শেষ করছি, কমপ্লিট করছি, মানে নাহলে আরও দেরি হয়ে যাবে। 11টার মধ্যে তো আমার ঘর থেকে বেরোতেই হয়। তো দুই দিন ধরে আমার একটু লেট হচ্ছে, তো আজকে ভেবেছি আর লেট করবো না, তাড়াতাড়ি করি। তো তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছছি আর কি, ঘর মুছে তারপর আমি রেডি হয়ে নেব, ওকে আনতে যাব।
তো কাজটা সেরে আমিও রেডি হয়ে নিয়েছি, এখন যাব। তথাপিও আমার দেরি হয়ে গেলো, 11টা 10 হয়ে গেছে। তো আমি বেরিয়ে পড়লাম। তো দেখি টেকার যদি না পাই তাহলে তো একটু দাঁড়াতে হবে, তো দাঁড়াতে গেলে দেরি হবে। তো ওকে নিয়ে আমি চলে আসলাম। তো ওকে বললাম যে ওর একটু চুলটা কাটতে হবে, তো ওকে নিয়ে আমি পার্লারে চলে এসেছি। পার্লারের মেয়েটা আবার পুজো করছিল, বললো একটু দেরি হবে, তুমি দাঁড়াও। তো আমরা একটু বসলাম, তারপর ওকে ধরলো। ওকে ধরার পরে কাটছে, আর ও তো কাটতে দিচ্ছে না, এদিকে ওদিকে হিলাহিলি করছে, এদিকে একবার হিলে, এদিকে একবার হিলে। তো মেয়েটাকে বললাম আমার চুলটা স্টেপ কাট করে দাও, তো বললো ঠিক আছে। ও বললো যে করে দেই। তো দেখো কি করে দিয়েছে, পুরা যতটুকু বড় হয়েছিল সব কেটে দিয়েছে, ঘেঁটির উপরে উঠে দিয়েছে চুলগুলো, আমার খারাপ লাগছে। তারপর ঘরে চলে আসলাম। ঘরে আসার সময় বললো মা আমি আইসক্রিম খাবো। তো নিজের জন্য আর দাদার জন্য আইসক্রিম নিয়ে নিল। তারপর আমি বললাম যে আয় তোকে ছান করে দেই, তো ওকেও ছান করে দিলাম, গরমে আমিও ছান করে নিলাম। তো দেখো কিরকম লাগছে, আমার তো একটুকু ভালো লাগছে না, আমার কান্না পাচ্ছে আরও, মানে মনে মনে হাসছি, কার্টুন কার্টুন লাগছে নিজেকে নিজেই। তো আজকে এতটুকুই, পরে দেখা হবে পরের ব্লগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাবে।